এই আহ, অন্তর্বর্তীকালীন সরকার আরো পাঁচ বছর থাকুক, আমাদেরকে কাইন্ডলি একটু বলবেন।
প্রথমত ভাই আপনার প্রশ্নের ব্যাপারটা আমি একটু বলি। আপনি বলছেন যে আমরা অনশন, আসলে আমরা প্রাথমিকভাবে আমরা অনশনে নাই, আমরা এটা হচ্ছে যে অবস্থান কর্মসূচি।
এটা পুরো আমি তাইতে আপনি
আমাদের প্রথম পর্যায়ে আজকে আমাদের দ্বিতীয় দিন চলতেছে, আমরা এখানে জাস্ট অবস্থান কর্মসূচি দিছি। এখন এই অবস্থান কর্মসূচির পরবর্তীতে হচ্ছে যাই অনশন। আপনাকে আমরা একটু ব্যাখ্যা করে দিই, এটা একটু ভুল মিস মিস যাতে মেসেজ জনগণের কাছে না যায়। আমরা এই সরকার গঠন করার পর থেকে আমরা এই সরকারকে প্রাথমিকভাবে অবজার্ভ করে দেখলাম যে এই সরকার হচ্ছে যায় জনগণের সরকার। জনগণ এই সরকারের যে আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষাগুলো এই সরকার খুব আস্তে হাতে হলেও অনেকগুলা ধরেন বাধা বিপত্তি পাড়ি দিয়ে কিন্তু জনগণের কাছে এই সরকার অলরেডি পৌঁছায় গেছে কয়েক মাসের মধ্যে। এবং কি আমাদের ডক্টর ইউনূস স্যার কিন্তু জনগণের এখন ভালোবাসার একজন মানুষ হয়ে গেছে। তো আমরা দেখলাম যে জনগণ বিভিন্নভাবে ফেসবুকে বলেন, সোশ্যাল মিডিয়ায় বলেন, রাস্তাঘাটে বলেন, বাসে, মানে সকল জায়গাতে মানুষ এই সরকারের প্রশংসা করতেছে। বিশেষ করে একজন ব্যক্তির প্রশংসা সবচাইতে বেশি করতেছে, তিনি হচ্ছে ডাক্তার মোহাম্মদ ইউনূস। ওনার জন্য মানুষের যে ভালোবাসাটা, উনি অল্প সময়ের মধ্যে যে ভালোবাসাটা অর্জন করে নিয়েছে, বিগত সময় আমার মনে হয় না ক্ষমতায় গিয়ে কোনো সরকার এই ধরনের ভালোবাসা, জনগণের এই ভালোবাসাটা অর্জন করতে পারছে। অন্তত আমার জন্মের পর থেকে আমি দেখি নাই, ঠিক আছে? তো আমরা তরুণ প্রজন্ম দেখলাম যে একজন ব্যক্তিকে জনগণ যথেষ্ট ভালোবাসতেছে, কিন্তু কিছু সুবিধা ভোগী দল আছে, কিছু মানুষ আছে, দলের কথা না বললেও কিছু মানুষ আছে যারা অধিকভাবে লুটপাট করতে পছন্দ করে, ক্ষমতা ভালোবাসে, তারা এই সরকারকে থাকতে দিতে চাচ্ছে না, বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করতেছে। এই বিষয়গুলো দেখে আমরা ভাবলাম যে জনগণের যে কথাটা জনগণ ভিতরে রাখতেছে বা সরাসরি একদম বিস্ফোরণ ঘটাতে পারতেছে না, মনে মনে বলতেছে বা ভালোবাসা দেখাচ্ছে, এই ভালোবাসাটা ভিতর থেকে একটু বাহিরে আসুক। এই প্রকাশের জন্য, জনগণের ভালোবাসাটা প্রকাশ করার জন্য আমরা এখানে অবস্থান কর্মসূচিটা শুরু করছি। এটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে, যেহেতু জনগণ ওনাকে ভালোবাসে, ওনার ভালোবাসার তাগিদে জনগণ এখানে একটা বড় ধরনের জমায়েত ইনশাল্লাহ ঘটবে, জনগণই আসবে। আমরা কাউকে ডাকতেছি না যে ভাই আসেন। এখানে দেখবেন যে এই চব্বিশের আন্দোলন প্রাথমিক কোটা সংস্কার দিয়ে শুরু হলেও সরকার পতন দিয়ে শেষ হয়েছে। এই ছাত্রগুলোর ত্যাগের মধ্য দিয়ে মানুষ কিন্তু সকল দলের, সকল শ্রেণী পেশার এবং কি আওয়ামী লীগেরও মানুষও সরকার পতনের আন্দোলনে এসে অংশগ্রহণ করছে, এটা অস্বীকার যাওয়ার কিছু নাই, ঠিক আছে? যাদের মধ্যে একটা চেতনা জাগছে যে না, আওয়ামী লীগ অন্যায় করতেছে, এই এই সরকারকে আমরা সমর্থন করব না, আওয়ামী লীগের মানুষও কিন্তু এই আন্দোলনে এসে সামিল হয়েছে। তো আমরা জনগণকে দেখতেছি যে জনগণ ইউনূস স্যারকে ভালোবাসতেছে, যে জন্য আমরা রাস্তায় নেমে আসছি। এই ভালোবাসার তাগিদে জনগণই সবাই একসাথে জড়ো হয়ে আসবে, এখানে বিশাল একটা বিস্ফোরণ ঘটবে, ওনার ভালোবাসার তাগিদে মানুষ এখানে আসবে, যেটা আমরা শুরু করে দিছি। আমরা চাই মানুষ আসুক।
আন্দোলন শুরু থেকে ছোট থাকলেও পরে কিন্তু একটা বিশাল, এটা একবারে সার্বজনীন গণ অভ্যুত্থান হয়ে গেছে। ওনাকে মানুষ যে ভালোবাসতেছে, ওনার ভালোবাসায় আমরা এখানে আসি বসছি। আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন আস্তে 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 এই পুরো শহর ভরে যাবে ওনার ভালোবাসায়। এবং কি উনি, আমরা মনে করি উনি সফল, উনি একজন সফল সরকার। সেই সফল সরকারকে ধরে রাখতে হলে যারা ষড়যন্ত্র করতেছে, যারা ওনাকে চা বল প্রয়োগ করে সরাই দিতে চাচ্ছে, তাদের এই ষড়যন্ত্রকে রুখে দিতে হলে তো জনগণকে রাস্তায় নামতে হবে, একটা সময় নামতে হবে। কারণ নইলে ষড়যন্ত্রকারীরা রাস্তায় নেমে একটা যখন এক ষড়যন্ত্র সফল যাতে না হয়, এজন্য আমরাই রাস্তায় অবস্থান নিছি। ওনার ভালোবাসার তাগিদে মানুষ ওনার পক্ষে আসবে।
কতদিন অবস্থান করবেন আপনারা?
এটা আসলে নির্দিষ্ট না, এটা হচ্ছে যায় যখন আমরা দেখব যে কোনো সুবিধাভাগী এই সরকারকে হটানোর জন্য এই সফল হয়ে যাচ্ছে, তখন আমরা হচ্ছে যাই সর্বশেষ পর্যায়ে আমরা যেটা বলেছি যে আমরা অমরণ অনশনে যাব, সেটা হচ্ছে যে একদম শেষ পর্যায়ে। কিন্তু আমাদের অবস্থান কর্মসূচিটা হচ্ছে যে এটা দীর্ঘমেয়াদী চলতে থাকবে, মানুষজন ওনাকে যে ভালোবেসে আসতে থাকবে। কালকে ছিল চার পাঁচজন, আজকে হয়ে গেছে বিশ তিরিশ জন। এভাবে দেখবেন যে শত হাজার লক্ষে পরিণত হবে ইনশাল্লাহ। আমরা এটা আশা রাখতেছি। মানুষ মানুষের ভালোবাসা প্রকাশের জন্য এখানে আসবে, আপনাদের সাথে মানুষ কথা বলবে, মানুষ বলবে। এতদিন মানুষ ফেসবুকে বলতেছিল, চায়ের দোকানে বলতেছিল, আস্তে আস্তে মানুষ খোলা মাঠে এসে বলবে যে আমরা ওনাকে চাই, আমরা ওনাকে ভালোবাসি। বিভিন্ন বড় বড় দলগুলো দেখুক যে ওনার সংস্কার মানুষ পছন্দ করতেছে, ওই তখন জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা চাচ্ছি যে ওই বড় বড় দলগুলোর একটু বোধগম্য হবে, ওনারা এসে জাতীয় সরকারই গঠন করবে। ওনারা বলবে যে না, আমরা আপনার সাথে আছি, আমরা ঐক্যমত পোষণ করতেছি, জাতীয় সরকার গঠন করেন, আপনারাও ক্ষমতায় থাকেন, আমরা আপনাদের সাথে রাষ্ট্র সংস্কারের সহযোগিতা করব, এই জনগণ যেটা চাই আমরা সেটা করব। ওনারা আশা করি ওনাদের এরকম একটা সিদ্ধান্ত পরিবর্তন আসবে, আমরা সেই আশা ব্যক্ত করতেছি।
ধন্যবাদ।